Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল পাপা বাজার নিয়ে চলে এসেছে সমস্ত শীতকালে সব ফ্রেশ সবজি, ওলকপি, শিম, বাঁধাকপি, ছোটো আলু, নতুন আলু। এখানে দেখো দু ট্রে ডিম চলে এসছে। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি না ডিম প্রচুর খাওয়া হয়, আর এই শীতকালে তো রোজ একটা করে ডিম খাওয়া হয় সবারই, এই জন্য লাগে ডিম একটুখানি। আচ্ছা, এদিকে দেখো সোনাকর মামা বলছে যে দেখি ও দাঁড়াতে শিখেছে নাকি। তো এখানে ওর মামার সাথে খেলতে থাকুক, ওদিকে যাই আমি স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে তারপর তোমাদের সাথে কথা। তো দেখো এখানে আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। সেরকমভাবে কখনো ঠাকুর ঘরের ভিডিও দেখানো হয়নি আমার ব্লগে। তো ভাবলাম আজকে যখন স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, তো ভাবলাম তোমাদেরকেও একটু আমাদের ছোট্ট ঠাকুরের সিংহাসনটা ঘুরে দেখাই। পুজো দেওয়ার পর মনে কিন্তু একটা আলাদাই শান্তি পাওয়া যায়, তাই না? আচ্ছা, আজকে আমি মায়ের রান্নার খুব একটা ভিডিও নিতে পারিনি, কারণ যখন মা রান্না করছিলো সোনা ওদিকে নাচ করছিলো, যেটা তোমাদের দেখছো তো কতটা খুশি ও। আসলে কোথাও যদি কোনো রকম গান শুনতে পায় ব্যাস, তাহলে ওকে আর কে আটকাবে, ও সেখানেই নাচ করতে শুরু করে দেয়। এখানে দাদাই ওকে ধরে আছে আর ও নেচেই যাচ্ছে। এখানে গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ গান তো বুঝতেই পারছো শুনলেই কপিরাইট চলে আসবে। আমার এর আগের একটা ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে কোথাও একটুখানি গান শোনা গেছিলো, ওটাতে কপিরাইট চলে এসেছিলো। নাহলে তোমাদেরকে দেখ শোনাতাম আর কি, যে ও কোনো গান যদি ওর কানে এসছে ব্যাস তাহলেই ওর নাচ শুরু হয়েছে। আর কতটা খুশি দেখছো ও, এখানে নাচ করতেই ব্যস্ত। এদিকে ওর নাচের ভিডিও করতে গিয়ে মানে আমি আর ওদিকে মায়ের রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে ওর নাচের ভিডিওটাই দেখো, ও খুব খুশি, নাচতেই থাকে, কোথাও কিছু যদি শুনতে পায় ব্যাস তাহলেই খুব নাচতে ওর ইচ্ছা করে। সকালেই দেখালাম যে বাবা কত সবজি নিয়ে এসেছে বাজার থেকে। তো আমার এতগুলো সবজি দেখে মনে হলো যে একটুখানি আমি আজকে স্যুপ বানাবো, তার জন্য আমি কিছু সবজি নিয়ে বসেছি কাটতে। আজকে ভেজ স্যুপ বানাবো অ্যাকচুয়ালি। তো এখানে আমি বিনস কাটছি, যতটা ছোট ছোট করে আর কি সবজিগুলোকে কাটাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বিনসটাকে আমি কত ছোট ছোট টুকরো করেছি, যতটা সরু আর কি করা যায়। যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে স্যুপ করার জন্য কিন্তু দেখো এখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। এখানে আছে গাজর, বিনস, এখানে মাশরুম, এখানে স্প্রিং অনিয়ন, বাঁধাকপি, ক্যাপসিকাম, এদিকে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি। এখানে সব কিছু খুব ছোট ছোট পিস করে কেটে নেব, মানে যতটা আর কি সরু করে কাটা যায়। এখানে মাশরুমের পিসটা একটুখানি বড় রেখেছি, কারণ স্যুপটা বানানো হচ্ছে আমার দাদার ডিমান্ডে, আর মাশরুম ওর খুব পছন্দের জিনিস, সেই জন্য বলেছিল একটুখানি এটা বড় পিস রাখিস।
যাতে খেতে খেতে ফিল করা যায়। আর যেরকম তোমাদের চিকেন স্যুপ বানানোর জন্য চিকেনের স্টক লাগে, এরকম ভেজ স্যুপের জন্য কিন্তু আমি এখানে যে ভেজিটেবলগুলো ইউজ করছি সেগুলোর যে বাড়তি অংশ আমি সেটাকে এখানে রেখে নিয়েছি। যেমন ধরো এই ধনে পাতার ডাঁটা, তারপর বাঁধাকপি, গাজরের এই ওপরের অংশ, এগুলোকে আমি খুব ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। ক্যাপসিকামের এই যেগুলো আমরা সবজিতে ইউজ করবো না, সেটা হচ্ছে স্যুপের, এটা দিয়ে একটা ভেজিটেবল স্টক বানাবো, যেটা দিয়ে আমরা স্যুপ করব। এখানে আমি বেশ খানিকটা মতো জল বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে জলটা গরম হলেই এগুলো দিয়ে দেবো। আচ্ছা, এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিট মতো ফুটতে দিয়ে দেবো ঢাকা দিয়ে, তাহলে কিন্তু ভেজিটেবল স্টক রেডি হয়ে যাবে। আচ্ছা দেখো, এখানে আমার ভেজিটেবল স্টকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেবো এখানে আমি। আচ্ছা, এখানে আমি সাদা তেল একটুখানি বসিয়ে দিয়েছিলাম এক চামচ মতো। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, এবার দেবো আদা কুচি। আর স্যুপটা বানাতে কিন্তু খুব একটা টাইম লাগে না, যতটা টাইম লাগে সেটা হচ্ছে এটাকে কাটতে। সমস্ত সবজিগুলো যত ছোট ছোট করে কাটা যায় আর কি। আদা রসুনটার সাথে খুব একটা কিছু ফ্রাই করবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আচ্ছা, এর সাথে এবার দিয়ে দেবো এখানে আমি এই কেটে রাখা সবজি, বিনস, সমস্ত সবজিগুলো। আমার ভেজিটেবলসগুলো আমি পাঁচ মিনিট মতো একটুখানি ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজিটেবল স্টকটা। এটা খুব বেশি তো বয়েল আমি করব না। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি টমেটো সস, স্বাদ মতো একটু নুন, এবার দিয়ে দেবো একটুখানি ডার্ক সয়া সস। দেখো কালারটা কি সুন্দর এসছে না। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতো গুলে রাখা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। আমার খুব একটা গাঢ় স্যুপ ভালো লাগে না, এই জন্য আমি একটুখানি দিলাম। ব্যাস, এবার ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে এটা আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর এই শীতকালে কিন্তু এই স্যুপটা অবশ্যই ট্রাই করো বাড়িতে।